तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून, तू ही तो मन्नत मेरी, तू ही रूह का सुकून, तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जानूं मैं, बस इतना ही जानूं, तुझमें रब दिखता है यारा मैं क्या।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyita Sagar. তো তোম Joyitasagar Again, সরি আবারও ভুলে গেলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো সকাল সকাল বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আর যেহেতু আজকে কিন্তু পৌষ সংক্রান্তির আগের দিন, তো বাড়িতে তো আজকে প্রচণ্ড কাজ, প্রচণ্ড, শুধু আমাদের বাড়িতে না, সব্বার বাড়িতেই আজকে প্রচণ্ড কাজ। তো যাই হোক, এবার তো আমি শ্বশুর বাড়িতে আছি, আর আগের বার কিন্তু বাপের বাড়িতে ছিলাম, সেটারও ব্লগ করেছি, দিয়েছি, তোমরা সবাই দেখেছো। তো যাই হোক, তোমরা দেখো আজকে আর কি পৌষ সংক্রান্তির দিন, মানে পৌষ সংক্রান্তির আগের দিন কি কি করি আমরা। তো এখানে আমাদের স্টার্ট হয়ে গেছে ঘর ঝাড় দেওয়া আর কি। প্রথমে তো এই যে এটা আমার ঘর, তো আমার ঘরটা আমি আগে ভালো করে ঝাড় দিব। আমি কিন্তু রেগুলার ঝাড় দেই মোটামুটি, ওই যে মানে মাঝখানটা কানিকুনি কিন্তু আমি রেগুলার ঝাড় দিই না, সত্যি কথা বলতেই, মানে পরিষ্কার কিন্তু অতটাও হয়তো আমি পরিষ্কার না। তো যাই হোক, আর এখানে দেখো চলে এসেছি কার ঘরে বলো তো? এটা হচ্ছে শ্বশুরমশাই এবং শাশুড়ি মার ঘরে। তো ওরা আগে কি করতো বলো তো, অন্য ঘরে থাকতো। তোমরা তো জানোই আমার শ্বশুরবাড়িতে কত ঘর, চারিদিকে শুধু আর ঘর আর ঘর। তো যাই হোক, ওরা ওদিকে থাকতো। তারপর যখন তোমাদের দাদাভাই চলে গেছে, যেহেতু আমরা তিনজন মাত্র মানুষ, তাহলে এত বড় একটা বাড়িতে কি সবাই কি এক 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 ঘরে থাকবো নাকি? তো তার জন্যেই পাশের যেটা ঘর ছিল, মানে আমার ঘরেরই যেটা পাশের ঘর, সেখানেই শ্বশুর শাশুড়ি থাকে আর আমি থাকি এই ঘরে। তো যাই হোক, তোমরা দেখতেই পেলে। আর ওই ঘরে কিন্তু ফ্রিজটা ছিল, আমার বিয়ের দেওয়া ফ্রিজটা, তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে। পরে আর এটা ঝামেলা ওটা ঝামেলাতে তোমাদের ফ্রিজটাই দেখানো হলো না। ভাব ভেবেছিলাম তোমাদের দাদাভাই যাওয়ার পর পরপর সব কিছু ব্লগ আনবো, কিন্তু এমন অবস্থা হলো, চ্যানেলটাও গেল, ডিপ্রেশনে চলে গেলাম, নতুন চ্যানেল খুললাম, মানে সবই যেন একদম এলোমেলো হয়ে গেল। তো যাই হোক, এখানে দেখো তারপরে চলে এসেছি এই ঘরের বারান্দায়। তো এই ঘরটার মানে কি বলতো, এই ঘরের বারান্দা এগুলো সব কিন্তু বিয়ের এক মাস আগে করেছিল বলেই কি বলতো এখনও বারান্দাগুলো মানে খসখসা টাইপের থাকে না, তো সেরকম টাইপেরই আছে। আর আমি কিন্তু এই যখন মুছি ঘর আর কি বারান্দা, তখন এই লাঠিটা দিয়েই মুছি। মা আবার এই লাঠিটা দিয়ে মুছতে পারে না। আমি বলি কেন পারো না, এত তাড়াতাড়ি মোছা হয়, তো ঝটপট একদম মোছা হয়ে যায়। তো তারপরে দেখো এটা হচ্ছে মা হচ্ছে মানে সব ঘরের ভিতরগুলো, মানে যেহেতু ঘরের ভিতর কিন্তু আমাদের কাঁচা, বাইরে কিন্তু আমাদের পাকা। তোমরা মানে তোমাদের যখন হোম ট্যুরটা দেখাবো তখনই তোমরা বুঝতে পারবে যে এটা কী লেভেলের বাড়ি আর কি। তো যাই হোক, এখানে দেখো প্রথমে তারপরে আমার এই দিকের আর কি এই সিঁড়িটা মুছছিলাম, আর ওই যে গান চালু করে দিয়েছি, মানে গান চালু না করলে হয়তো বা এত কাজ হতোই না এত তাড়াতাড়ি। মা আর আমি দুজনে মিলে মানে ভাওয়াইয়া গান চালু করে দি মানে দেওয়া হয়েছে, আর দুজনে কাজ করছি আর কি। তো মা তো বললামই ঘরের ভিতরগুলো মুছছিল আর কি। আর আমাদের কি বলতো মাটি দিয়ে মুছতে হয়, মাটি দিয়ে যদি মোছা মোছো না তাহলে অনেক দিন থাকে, মানে আর মানে একদম পাকার মতন সুন্দর লাগে আর কি। আর এখানে দেখো আমি আবার গান মানে খুঁজছিলাম, যে মাকে বলছিলাম মা দাঁড়াও, মানে আমার বাবা আর কি, বাবার একটা খুবই পছন্দের একটা ভাওয়াইয়া গান ছিল, তো সেই গানটাই আমি মানে লাগাইলাম। লাগার পরে বললাম এই যে দেখো এই গানটা, সেই গানটা। তো যাই হোক, আর আজকে একটু মোটামুটি আমি খুশিও আছি, কেন বলো তো? কারণ তোমাদের দাদাভাই বলেছিল যে বিকেলের টাইমটা নাকি ও ফাঁকা থাকবে আর ও মানে ওর জায়গায় চলে আসবে আর কথা হবে আমাদের আর কি। তো তার জন্যেই মোটামুটি খানিকটা একটু খুশিও বলতে পারো। কতদিন মানুষটাকে আমি দেখিনি, কতদিন বলতে বেশ কিছুদিন না, কিন্তু কিছুদিন আর কি। তো এটাই মনে হচ্ছে আমার কাছে যে কত দিনের ব্যাপার কি বলি আর। তো আগে ওরকম হয়েছিল একবার দশ দিন মানে দেখতে পারিনি, আমার খুবই মানে প্রচণ্ড ভেঙে পড়েছিলাম। কিন্তু তখন কি বলতো মেয়ে অবস্থায় ছিলাম আর বাড়িতে ছিলাম, বাবা মা ভাই বোন, তারপরে আমাদের তো জানোই গ্রামে কত লোক, আমাদের নিজেরই ভাগী শরীর কত, তো ওখানে না অতটাও মন খারাপ হয় না। আর এখানে যেহেতু আমি একাই থাকি, তো আর শ্বশুর শাশুড়ি মা আর কতটা আমার সাথে আর কি গল্প করবে বা কিছু করবে, ওদেরও তো কাজ থাকে, গরু ছাগল জমি জমার কাজ এগুলো থাকে, আর বাড়িতে বা কতক্ষণই থাকবে বলো। আর আমি থাকি বাড়িতে একাই সারাদিন। তো যাই হোক ওই জন্য অনেকটাই আর কি হ্যাঁ ভেঙে পড়ি। আর এখানে দেখো আমি কিন্তু বিয়ে হওয়ার আমার কত দেড় মাসের মতন হলো, তো একদিনও মানে লেপিনি আমি আর কি, মানে কাঁচা ঘর বা উঠান বলো লেপিনি। আর আমাদের কিন্তু চারপাশে সব এমনিতেই নর্মালি পাকা আর কি, তোমার মানে ইয়েগুলো <clears throat> বারান্দাগুলা। তো যাই হোক, তো মাকে বলছিলাম মা চলো তোমাকে আজকে আমি টেইলার দেখাই, টেইলার। <laughs> তো যাই হোক এখানে দেখো মা এই যে এখানে না মানে ইঁদুরে মাটি খুঁড়েছিল, তো সেটাই আর কি মাটি এনে ওটাকে আর কি ডাব মানে ডাবাচ্ছিল আর কি। আর এই সাইডে আমি হচ্ছে লেপছিলাম আর কি। তো তারপরে মনে মনে আমার একটা বুদ্ধি আসলো যে চলো আজকে একটু আবির বা মানে রং, মাটি দিয়ে রং খেলাই যাক না কেন, তোমরা তো জানোই তোমাদের দিদিভাই একটু মানে একটু চঞ্চল টাইপের, একটু খচরামো করে আর কি, যেটা ল্যাঙ্গুয়েজ আমি তোমাদেরকে বলি সবসময় যে আমি একটু খচ্চর খচ্চর টাইপের, ছোটোবেলা থেকেই আমি একটু মানে বাদর বাদর টাইপের ছিলাম। তো এই যে দেখো কি করলাম এখন। তো এখানে কি বলতো, এই মানে এই কথাটা আমি তোমাদের দিতাম, কিন্তু যেহেতু গান বাজছিল তো কপিরাইট আসবে বলে আমি আর দিলাম না কথাটা। আমার কিন্তু প্রচণ্ড সর্দি লেগেছে, তাই কথাগুলো একটু মানিয়ে নিও। হ্যাঁ, আর একজন বলেছে আমাকে কমেন্ট করে রিসেন্ট কালকেই মনে হয়, যে তোমার ব্লগ ব্লগগুলো আর এখন ভালো লাগে না, একদম মানে বোরিং লাগে। তো মানে তাকে বলতে চাই, তুমি বলো, বিয়ের পর স্বামী চলে গেল বিদেশে, আমার এত স্বপ্নের একটা চ্যানেল, যেটা আর কি আমি তিলে তিলে একটা বলে না বাচ্চাকে মানুষ করা, তো সেভাবে আমি মানুষ করেছি, সেটা আমার চলে গেল। তাহলে তোমরাই বলো যে মানুষের কতটা মাইন্ড খারাপ থাকে। আমি বলেই সত্যিকারে বলবো, আমি বলেই এতটাও মানে হ্যাঁ দশ দিন আমি ডিপ্রেশনে ছিলাম বলতে পারবো, তারপরে কিন্তু আবার আমি আবার আস্তে আস্তে আগের মতন হয়ে যাচ্ছি। মানে এতটা মানে ফ্রিভাবে আমি সবার সাথে মিশি, একটু চঞ্চল টাইপেরও বলতে পারো, বাড়িতে আছি পুরো দম সারাক্ষণ চিল্লা চিল্লি, মানে আমি আস্তে তো কথা বলতেই পারি না, জোরে জোরেই কথা বলি, তো এভাবেই কিন্তু আছি। অন্য কেউ হলে এটা সামাল দেওয়া কতটা যে মুশকিল ছিল সেটা সেই জানে। তোমরা দাঁড়াও, কিছুদিন ওয়েট করো, আমি দেখছি আর কি অনেকের চ্যানেল যাচ্ছে, জানি না কেন যাচ্ছে, কি কারণে যাচ্ছে, কিন্তু অনেকের গেছে, সেগুলো তো নাম বলতে পারবো না, কিন্তু অনেকের গেছে। তো দাঁড়াও, আরও অন্য কারো যদি যায় কথার কথা, তখন বুঝতে পারবে আর কি তোমরাও যে ডিপ্রেশন কাকে বলে। তো যাই হোক, এই যে দেখো স্নান করে নিয়েছি, কাজ বাজ কমপ্লিট করে, আর এখন চলে এসেছি ছোটো মার বাড়িতে। তোমাদের কিন্তু শেয়ার করা হয়নি এটা কোনো দিনও। তো এখানে দেখো, এখানে না আজকে আমার নিমন্ত্রণ ছিল, নতুন বউ হিসেবে নিমন্ত্রণ। আর কত যে নিমন্ত্রণ খেলাম। এই যে দেখো আমার ছোটো মা, ছোটো মা বলতে কি বলো তো, তোমাদের দাদাভাই, তোমাদের দাদাভাইয়ের ছোটো কাকিমা। তো যাই হোক, এই যে আর দিদি, মানে এটা হচ্ছে ছোটো ননাস হয়। এই যে ছোটো মার দুই মেয়ে, এটা ছোটো মেয়ে, আর একটা মেয়ে আছে। তো যাই হোক, এখানে দেখো আমি এসে স্যালাড কাটছিলাম, তো রান্না বান্না কিন্তু হয়ে গেছে। আর এত কত যে নিমন্ত্রণ খেলাম তার তো ঠিকই নেই, অনেক অনেক বিয়ের পর অনেক নিমন্ত্রণ খেলাম। আর কি বলতো, মানে বিয়ের পর আর কি তোমার যদি মানিয়ে নেওয়ার ক্ষমতা থাকে, সত্যি কথা বলতে তুমি কিন্তু সবখানে মানিয়ে নিতে পারবে, এটা হচ্ছে এক নম্বর কথা। তোমার যদি মানিয়ে নেওয়ার ক্ষমতা না থাকে, তুমি কিন্তু মানে বিয়ের এক মাস বলো, পাঁচ বছর বলো, পাঁচ মাস বলো, তুমি কিন্তু মানিয়ে নিতে পারবে না। তো যাই হোক, সেটা মানিয়ে নেওয়ার ক্ষমতা থাকা উচিত। মানে আমরা এটা ভাববো না যে আমরা বাপের বাড়িতে যেমন আছি শ্বশুর বাড়িতে ওরকমই লাগবে বা ওরকমই থাকবো, এরকমটা কিন্তু ভাবা যাবে না। তো আমি বলবো যে আমি তো অনেকটা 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 মানে ভালো আছি। তো তোমরা আমাকে হয়তো দেখলেই বুঝতে পারো, মোটামুটি তো দেখলেই বুঝতে পারো কীরকম আছি কীরকম নেই। ব্লগে তো একটু হলেও বোঝা যায়, মানে আমি অন্য দিক দিয়ে বললাম যে আমি শ্বশুরবাড়িতে কেমন আছি না আছি, তোমরা তো একটু হলেও বুঝতে পারো।
তো যাই হোক, এখানে দেখো আমি এসেছি মাসি শাশুড়ির বাড়িতে, পাশেই কিন্তু মাসি শাশুড়ির বাড়ি। তো ওখানে সর্ষে ফুল আর হচ্ছে মূলার ফুল তুলতে। আর কি বলতো, আমি কিন্তু ওই বাড়িতে থাকতো, মানে বাবার বাড়িতে থাকতো আগের দিন তোমার এগুলো ফুল সব কিছু, আরও অনেক কিছু ফুল থাকে, তো সেগুলো ফুল আমি তুলতাম আর কি। তারপরে গাঁদা ফুল টুল সব কিছু তুলতাম। তো এই অভ্যাসটা আমার আছেই। তা তোমরা দেখতে পারলে একটু আগে একটা ননদকে নিয়ে, তো ওটা হচ্ছে ছোটো কাকুর মেয়ে আর কি, তো সেই ননদকে নিয়ে আমি চলে এসেছি মাসি শাশুড়ির বাড়িতে। আর এখানে দেখো মানে ফুল তো প্রায় শেষই মাসির, সবাই মনে হয় তুলে তুলে নিয়ে গেছে। তো যাই হোক, আমরাই হয়তো লাস্টে এসেছি একটা কত বড় ঠোঙা নিয়ে। তারপর দেখো তোমাদের তখন বললাম না যে তোমাদের দাদাভাই ফোন করবে বলেছে ভিডিও কল, তো এই যে দেখো ইনি বাবু, কতদিন পর দেখলাম, দেখেই যেন একটু মনটা মানে একটু না অনেকটাই শান্তি মনটা। তো যাই হোক, তোমাদের দাদাভাই এক জায়গায় গিয়েছিল, তো তারপরে ওখানে ওর কাজ হয়েছে, আবার এখানে এসেছে, আবার দেখো দুদিন পরে চলে যাবে। মানে ও কিন্তু মানে মানে বলতে পারবো না জন্যই তোমাদের বলছি না, ও কিন্তু বর্তমানে রেগুলার যেটা যে স্থায়ীভাবে কোথাও থেকে যে কাজ করবে, তো এরকমটা কিন্তু না ওর বর্তমানে। ও কিন্তু এইভাবেই আর কি এখানে ওখানে সেখানে মানে এইভাবেই কিন্তু বর্তমানে আর কি আছে। তো যাই হোক, আর হয়তো একটা দেড়টা বছর পরে হয়তো স্থায়ী কোথাও হতে পারে বা কিছু আর কি এরকমটা। তো যাই হোক, এই যে দেখো উপরে উঠেছে, মানে যেখানে নেটওয়ার্ক পায় ভালো, তো সেখানেই বসে আছে চুপটি করে আমার সঙ্গে কথা বলার জন্য। আর এখানে দেখো আমি দেখাচ্ছি, দেখো কি সুন্দর একটা ফুল লাগিয়েছিলাম। আর এই ফুলটা কি বলতো, এর আগে দেখবে একদিন আমি মানে রিলস বানিয়েছিলাম আমাদের বাড়ির গাছের ফুল ছিঁড়ে, তো সেই ফুলটাই আমার এই যে মাসি মাসির আর কি মেয়ে, সে বাড়িতে নিয়ে এসেছিলো। আর এই ফুলটাই ও জলের মধ্যে রেখেছিল। তারপর ওদের বাড়ি আসার পর এই ফুলটাই আমার আবার কানের মধ্যে পরিয়ে দিয়েছিল। তাহলে ভাবো এরকম ননদ পাবো কোথায় বলো। তো যাই হোক, খুবই ভালো এরা দুজন, এই যে মাঝে মাঝে মোবাইল ধরে দেয়, রিলস বানিয়ে দেয়, সত্যি কথা বলতে খুবই ভালো। আর এখানে আমাদের এখন খাওয়া দাওয়া চলছে। সো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর প্লিজ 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 তোমরা আমার Joyitasagar Again কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই।